নমস্কার বন্ধুরা, এবারের পুজোয় ছোট্ট ছুটির খোঁজে আমরা বেরিয়ে পড়েছিলাম আবারও দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তবে এবার শুধু দার্জিলিং নয়, তার সাথে ছিল আরও দুটি অফবিট জায়গায় থাকার অভিজ্ঞতা। তাই আমরা 5th October রাতে বাসে চড়ে রওনা দিয়েছিলাম শিলিগুড়ির পথে। রাত 12টা নাগাদ কৃষ্ণনগরে একটি ধাবার সামনে বাসটি থামলো রাতে খাবার খেয়ে নেওয়ার জন্য। এখানকার ওয়াশরুম আর রেস্টুরেন্ট দুটি জায়গায় কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমরা যেহেতু খাবার ক্যারি করছিলাম তাই এখান থেকে সেভাবে কিছুই খাওয়া হয়নি। এখানে আমাদের বাস ছাড়াও আরও অনেক বাস হল্ট নিচ্ছিল। আমরা যে বাসে এসেছিলাম সেখানে আমরা 3টে স্লিপার আর 3টে সিট বুক করেছিলাম। সব মিলিয়ে আমাদের ভাড়া পড়েছিল প্রায় 12,000 টাকার মতো। এই জায়গাটি ছাড়াও ভোরবেলা শিলিগুড়ির আগে আরও একটি জায়গায় বাসটি হল্ট নিয়েছিল, তবে সেটা খুবই অল্প সময়ের জন্য। আমরা শিলিগুড়ি পৌঁছাই প্রায় সকাল 9টা নাগাদ। তারপর হোমস্টের গাড়িতে করে বেরিয়ে পড়ি sittong-এর উদ্দেশ্যে। শিলিগুড়ি থেকে sittong যাওয়ার পথে আমরা ব্রেকফাস্ট করতে নেমেছিলাম সেবক রোডে অবস্থিত এই Chaasum রেস্টুরেন্টটিতে। রেস্টুরেন্টের বাইরের ডেকোরেশনটা যেমন সুন্দর, ভেতরের ডেকোরেশনটা আরও বেশি সুন্দর। খাবার অর্ডার করার পর যতক্ষণ না খাবার টেবিলে এসেছে আমি পুরো রেস্টুরেন্টটা ততক্ষণ খুব ভালোভাবে ঘুরে দেখেছিলাম। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, মোগলাইয়ের মতো প্রায় সব রকম ফাস্টফুড খাবার অ্যাভেলেবেল। আমরা অর্ডার করেছিলাম ভেজ থুকপা, দুটো আলুর পরোটা, সাথে দই আর আচার, আর Darjeeling first flush black teapot, যা আমাদের ছজনের জন্য এনাফ ছিল। খাবারের কোয়ালিটি আর পরিমাণ নিয়ে আলাদা করে কিন্তু কিছুই বলার নেই। আমরা সবাই খুবই এনজয় করেছি এখানে ব্রেকফাস্ট করে। আবার যদি কোনো দিন সেবক হয়ে কোথাও যাই, এই রেস্টুরেন্টটিতে আরও একবার ভিজিট করার ইচ্ছা রইল। দার্জিলিং ফার্স্ট ফ্ল্যাশ ব্ল্যাক টি পটের দাম পড়েছিল 170 টাকা। দুটো আলুর পরোটা 120 টাকা করে নেওয়া হয়েছিল 240 টাকা। আর ভেজ থুপকার দাম পড়েছিল 190 টাকা। সাথে একটা মিনারেল ওয়াটার নিয়েছিলাম, তার দাম ছিল 19 টাকা। সব ট্যাক্স নিয়ে আমাদের দাম পড়েছিল টোটাল 650 টাকা। sittong-এর হোমস্টেতে পৌঁছানোর আগে আমরা দুটো সাইট সিন করেছিলাম। তার মধ্যে প্রথমটা হলো Namthingpokhri। এখানে রয়েছে একটি সুন্দর বজরংবলীর মূর্তি, আর ঠিক এই মূর্তির পেছনে রয়েছে একটি লেক। এই লেকটি সেলফু খাসমহলের লাটপাঞ্চারের একটি ন্যাচারাল লেক। এখান থেকে Ahaldhara র দূরত্ব খুব বেশি নয়।
এই লেকে নাকি হিমালয়ান স্যালামান্ডার আছে, যেটি খুবই বিরল প্রজাতির একটি সরীসৃপ প্রাণী। যদিও আমরা এনার দেখা পাইনি। লেকের চারপাশেই রয়েছে পাইন ফরেস্ট। বাঁদিকের এই পাইন ফরেস্টের পথ ধরে এগোলেই রয়েছে একটি শিব মন্দির। আমরা যদিও সেই মন্দির অবধি যাইনি, কারণ ওখানে যেতে গেলে প্রায় অনেকটা পথ ট্রেক করে যেতে হবে, আর তাতে আমাদের হোমস্টেতে পৌঁছাতে আরও দেরি হয়ে যাবে। যেহেতু আমাদের আরও একটি সাইট সিন দেখা তখনও বাকি ছিল। যদি এরপর কোনো দিন যাই তাহলে অবশ্যই ওই মন্দিরটিতে যাব, তখন আবারও আপনাদের সাথে শেয়ার করে নেব আমার অভিজ্ঞতা। তাই কিছু ছবি তুলে বেরিয়ে পড়লাম পরবর্তী সাইট সিন Ahaldhara দেখার জন্য। Namthingpokhri দেখার পর আমাদের পরবর্তী ও সেই দিনের লাস্ট সাইট সিন ছিল Ahaldhara ভিউ পয়েন্ট। এখানে আমাদের এন্ট্রি ফি লাগলো মাথা পিছু 20 টাকা করে। Ahaldhara ভিউ পয়েন্ট অবধি যাওয়ার রাস্তাটা ছিল খুবই সুন্দর। রাস্তার দুধারেই রয়েছে কসমস গাছের সারি। এই ভিউ পয়েন্টেও হোমস্টে রয়েছে, আর এখানে থাকলে একদম 360 ডিগ্রি ভিউ দেখা যায়। এমনকি ভোরবেলা এই Ahaldhara ভিউ পয়েন্ট থেকেও টাইগার হিলের মতো সানরাইজ আর কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্যও দেখা যায়। যদিও এবারের ট্যুরে আমরা একবারও কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি, উপরন্তু পেয়েছি বৃষ্টি আর মেঘলা আকাশ। এখানে কিছু সময় এই মনোরম দৃশ্য উপভোগ করে আর কিছু ছবি তুলে আমরা হোমস্টের পথে বেরিয়ে পড়লাম। অবশেষে অনেকটা জার্নি আর কিছুটা ক্লান্তি নিয়ে এসে পৌঁছালাম আমাদের সেদিনের আস্তানা অহল হোমস্টেতে। এই হোমস্টেটি রয়েছে Upper Sittong 3-তে Shelpu হিলসে। হোমস্টেতে পা রাখার সাথে সাথেই কিন্তু আমাদের সমস্ত ক্লান্তি এক নিমেষেই মিলিয়ে গেল। প্রকৃতির স্নিগ্ধতা, চারপাশের নীরবতা আর পাহাড়ের সৌন্দর্য আমাদের এক প্রশান্তি এনে দিল। এখানে আমরা দুটো ভিউ রুম নিয়েছিলাম, দুটো ঘরেই দুটো বেড ছিল, বাথরুমও ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর তার সাথে বাথরুমে গিজারেরও ব্যবস্থা ছিল। ফ্রেশ হয়ে সোজা চলে এলাম ডাইনিংয়ে। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু চোখা, আলু পটলের তরকারি, ডিমের কারি, সাথে আচার আর স্যালাড। খেয়ে দিয়ে হোমস্টের লনে দাঁড়িয়ে আকাশে মেঘের খেলা দেখতে দেখতে দু চোখ জুড়িয়ে গেল। এরপর পায়ে হেঁটে গেলাম সামনের অরেঞ্জ গার্ডেনে অরেঞ্জ দেখতে, যদিও তখনও অরেঞ্জ গ্রিন অবস্থাতেই ছিল। সন্ধে হতেই চলে এলাম হোমস্টেতে, আর তারপরেই শুরু হলো মুষলধারে বৃষ্টি, আর তার সাথেই ঘরে চলে এলো গরম গরম পেঁয়াজ পকোড়া আর চা।
হাতে চা আর পকোড়া নিয়ে লনে দাঁড়িয়ে চলল দেদার গল্প, আর তার সাথে প্রথম উপভোগ করলাম রাতের পাহাড়ি বৃষ্টি। ডিনারে ছিল রুটি, চিকেন কষা আর আলু ভাজা। খেয়ে দিয়ে সোজা চলে গেলাম ঘুমোতে।
পরের দিন সকালবেলা ঘুম ভাঙল আশেপাশে পাহাড়ি জঙ্গল থেকে আসা নাম না জানা নানান পাখির কলতানে। সকাল 8টা নাগাদ হাতে পেলাম গরম গরম চা আর বিস্কুট। আজ আমরা অহল হোমস্টেকে বিদায় জানিয়ে চলে যাব তাকদা। তাই সবাই রেডি হয়ে চলে এলাম ডাইনিং এরিয়ায় ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল গরম গরম পুরি আর ঘুগনি, তার সাথে আমরা এক্সট্রা কফি নিয়েছিলাম, যেটার প্রাইস চেক আউট করার সময় পেমেন্ট করে দেওয়া হয়েছিল। এখানে আমাদের 4 টাইমস খাওয়া আর থাকা নিয়ে পার হেড পড়েছিল 1200 টাকা করে। এখানে নর্মাল রুম ছাড়াও কটেজের ব্যবস্থাও রয়েছে। আমাদের প্রত্যেকেরই কিন্তু এনাদের আতিথেয়তা খুবই ভালো লেগেছে। প্রত্যেকটি খাবারের স্বাদও ছিল অপূর্ব। আমি এখানকার যোগাযোগের নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আশা করছি এখানে এসে একটা দিন থাকলে আমার মতো আপনাদেরও আরও একটা দিন কাটিয়ে যেতে মন চাইবে। সকাল 11টা নাগাদ আমরা অহল হোমস্টেকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন তাকদার উদ্দেশ্যে।
sittong থেকে তাকদা যাওয়ার পথে আমরা কিছু সাইট সিন দেখেছিলাম। তার মধ্যে প্রথম যেখানে গেছিলাম সেটি হলো oldlepchamonastry. এটি প্রায় 350 বছরের পুরনো একটি বুদ্ধিস্ট মনাস্ট্রি। এই মনাস্ট্রির ভেতরে যাওয়ার সাথে সাথেই মনে হলো গ্রাম বাংলার পুরনো কোনো ঠাকুর দালানে চলে এসেছি। গ্রামের দিকে পুরনো মন্দিরগুলো যেমন হয় মাটির তৈরি, এইটিও সেরকম মাটি আর বাঁশ দিয়ে তৈরি ছিল। এখানকার যে বুদ্ধ মূর্তিটি ছিল সেটিও ছিল খুবই ইউনিক। এছাড়াও এখানে যে জিনিসপত্রগুলি ছিল সেগুলো খুবই সচরাচর চোখে কমই পড়ে। মনাস্ট্রির চারপাশে বিভিন্ন কালারের ফ্ল্যাগ দিয়ে সাজানো ছিল। আমার দেখা অন্যান্য মনাস্ট্রি থেকে এটি একেবারেই সম্পূর্ণ আলাদা। ওল্ড is gold কথাটি এই মনাস্ট্রির ক্ষেত্রে একেবারেই প্রযোজ্য। এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর এরপর আমরা গেলাম এই মনাস্ট্রির কাছে থাকা I love sittong লেখা এই ভিউ পয়েন্টে। এখানে কিছু ছবি তুলে বেরিয়ে পড়লাম jogighat এর উদ্দেশ্যে।
oldlepchamonastry থেকে আমরা সোজা চলে এলাম jogighat এ। এই jogighat এর উচ্চতা প্রায় 3500 ফুট। এই ব্রিজটিও নানা রঙের ফ্ল্যাগ দিয়ে সাজানো। নতুন ব্রিজের পাশেই রয়েছে পুরনো হ্যাঙ্গিং ব্রিজ, তবে সেটা এখন আর ব্যবহার করা হয় না। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা রিয়াং নদী। এটি sittong টুয়ের অন্যতম আরেকটি পর্যটন কেন্দ্র। এর আশেপাশেও অনেক হোমস্টে রয়েছে। এই ব্রিজের পাশের একটি রাস্তা দিয়ে গেলে এই নদীর ধারে যাওয়া যায়। আমরা প্রায় অনেকক্ষণই এই নদীর জলে পা ডুবিয়ে বসেছিলাম। এখানে একবার বসলে আর অন্য কোথাও যাওয়ার ইচ্ছাই করবে না। তবে আমাদের পরবর্তী গন্তব্যস্থলে যাওয়ার জন্য বেরিয়েই পড়তে হলো। jogighat এর পর আমরা এলাম রবীন্দ্র ভবন Mongpu তে। এটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি জায়গা। এই রবীন্দ্র ভবনের পাশেই চোখে পড়ল একটি হোমস্টে এবং একটি ট্রি হাউস। প্রয়োজনে এখানেও বুকিং করে থাকা যায়। এখানে এন্ট্রি ফি লাগলো মাথাপিছু 25 টাকা করে। সোমবার এটি বন্ধ থাকে। Mongpu র এই বাড়িটিতে কবিগুরু রবীন্দ্রনাথ 1938 থেকে 1940 সাল পর্যন্ত চারবার এসেছেন। এখানে থেকেও তিনি সৃষ্টি করেছেন তার অসংখ্য গ্রন্থ। এই বাড়িটির প্রায় প্রতিটি আনাচে কানাচেই ছড়িয়ে রয়েছে তার সেই সৃষ্টির বিশেষ নিদর্শন। এমনকি কিছু লিখতে গিয়ে সেই লেখাটি যদি তার মন মতো হয়নি, সেই স্থানটিও তিনি তার অপূর্ব শৈল্পিক নিদর্শন দিয়ে বাদ দিয়েছেন। এখানে তিনি এসেছিলেন প্রখ্যাত কুইনাইন বিশেষজ্ঞ ডক্টর মনমোহন সেন ও তার সহধর্মিণী মৈত্রী দেবীর আমন্ত্রণে সাড়া দিয়ে। তিনি তার 80 বছরের জন্মদিনও এখানে পালন করেছিলেন। এখানে তার ব্যবহৃত কিছু আসবাবপত্র যেমন খাট, চেয়ার, টেবিল, আবার কিছু ওষুধপত্রের শিশিও চোখে পড়েছিল। এছাড়াও রয়েছে তার স্নানঘর। এখানেই শেষ হলো আমাদের এবারের sittong ভ্রমণ। এরপর আমরা যাব তাকদা। তবে sittong-এর রাস্তার হাল আজও বেশ খানিকটা খুবই খারাপ। শুধু এটুকু বাদ দিলেই আমাদের sittong ভ্রমণের অভিজ্ঞতা সকলেরই খুবই ভালো।